হাই বন্ধুরা, তো আমাদের বাঙালিদের পশ্চিমবঙ্গের মধ্যে আর একটা পছন্দিত জায়গা হলো, সেটা হচ্ছে digha. এখানে তিনশো পঁয়ষট্টি দিনের ভিড় লেগে থাকে। আর এখন তো আর একটা সুন্দর জিনিস হয়েছে, সেটা হচ্ছে জগন্নাথ মন্দির, যেটা স্টেশন থেকেই সামনাসামনি দেখা যায়। তো যারা আসতে ইচ্ছুক তারা অবশ্যই এখানে আসবে। আর যদি সামনাসামনি একটা hotel খুঁজতে যাও তাহলে স্টেশন থেকে একটা hotel আছে, যেটার নাম হচ্ছে নক্ষত্র hotel. বেশি দূরত্ব নয়, টোটো করে জোরে জোরে চার থেকে পাঁচ মিনিট লাগে। আর এখানে হোটেলটা খুব সুন্দর, কারণ একদম রোডের সামনে। আর হোটেলের যে রুমগুলো খুব সুন্দর। অবশ্য hotel তো অনেকেই আছে, কিন্তু তবু একটা প্রাইসের ব্যাপার থাকে, রেটের ব্যাপার থাকে। তবে এটা আমি যেটা দেখলাম যে কম রেটের মধ্যে খুব সুন্দর একটা hotel, আর রুম খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, সামনে ব্যালকনিও আছে, সব কিছু উপর থেকে দেখা যায়, দেখতে পাচ্ছ। যদি আসার ইচ্ছে থাকে তাহলে নম্বর দেওয়া রইলো, অবশ্যই তোমরা ফোন করো। আর খুব সুন্দর hotel. যদি বলো যে এখান থেকে সমুদ্র কতটা দূরে, তো আমি ওইটাই বলবো, স্টেশন থেকে আসতে যেমন চার থেকে পাঁচ মিনিট লাগে, এখান থেকে সমুদ্রের কাছে যেতেও সেম একই টাইম লাগে, বেশি দূরে নয়, যখন খুশি যাওয়া যাবে। তো আমি এখন নিচে নেমে পড়েছি, আমি এখন যাবো একটু বাইকে করে। দেখতে পাচ্ছ আমি এখন বাইকে বসে পড়েছি, বাইকে করে যাচ্ছি। যারা অলরেডি এসব জায়গা দেখে এসে গেছো তারা এসব জায়গা ভালো করেই চেনো। জায়গাগুলো নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো আমি এখন কোথায়, প্রায় অলরেডি এসে গেছি সমুদ্রের সামনে। এবার আমরা নামবো, এই এসে পড়েছি, দেখতে পাচ্ছ। আর এখানে এখনো ভালোই ভিড়, যেটা আমি বললাম আগেও, যেখানে তিনশো পঁয়ষট্টি দিনে মোটামুটি ভিড় লেগে থাকে। কারণ আমরা বাঙালিরা সবসময় তার সব জায়গায় দূরে যেতে পারি না, দূরে অবশ্যই ভালো ভালো জায়গা আছে, কিন্তু কাছাকাছির মধ্যে আমাদের dighaটা বেস্ট লাগে। কারণ এখানে সমুদ্র আছে, আর একটু নিশ্চিন্ত খোলামেলা হাওয়া, একটু মজা নেওয়ার জন্য আমরা এখানে আসি পরিবার নিয়ে, বন্ধু বান্ধবদের নিয়ে আমরা সবাই মিলে আসি। তো তোমরাও পারলে আসতে পারো। যেটা বললাম, যদি হোটেলের দরকার থাকে তাহলে অবশ্যই ওই নম্বরে ফোন করো। আর এখানে অনেক কিছু দেখার আছে, এই নয় যে কেউ আসবে না, যারা অলরেডি ঘুরে গেছে তারাও আসে। আর প্রতি বছর কেউ না কেউ এখানে আসতে থাকে, কারণ ওই যে বললাম কাছাকাছির মধ্যে এটা একটা খুব সুন্দর জায়গা। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পারলে এই হোটেলের নম্বরে ফোন করতে থাকো।